কি বাংলা অর্থ চাবি। ফ্লাই বাংলা অর্থ মাছি। বেবি বাংলা অর্থ শিশু। স্লিম অর্থ পাতলা। ওভাল অর্থ ডিম্বাকৃতি। ফেস অর্থ মুখ। শার্প অর্থ ধারালো। নোজ অর্থ নাক। লং অর্থ লম্বা। হেয়ার অর্থ চুল। প্রিটি অর্থ সুন্দর। রাউন্ড অর্থ গোল। ব্ল্যাক অর্থ কালো। স্মল অর্থ ছোট। ব্লান্ট অর্থ ভোঁতা। কার্লি অর্থ কোঁকড়ানো। থিন অর্থ রোগা। গ্রে অর্থ ধূসর। স্টিক অর্থ ছড়ি। ইয়ং অর্থ যুবক। টল অর্থ লম্বা। ট্রাউজার্স অর্থ ফুল প্যান্ট। শর্ট অর্থ খাটো। ফ্যাট অর্থ মোটা। স্ট্রং অর্থ শক্তিশালী। স্ট্রেট অর্থ সোজা। শর্টস অর্থ হাফ প্যান্ট। ভেস্ট অর্থ গেঞ্জি। স্ট্রাইপ অর্থ ডোরা। লার্জ অর্থ বড়। ট্রাঙ্ক অর্থ শুঁড়। ফিয়ার্স অর্থ ভয়ানক। হাম্প অর্থ কুঁজ। উইং অর্থ ডানা। ফেদার অর্থ পালক। কালারফুল অর্থ রঙিন। বিউটিফুল অর্থ সুন্দর। লুক অর্থ দেখা। ডার্টি অর্থ নোংরা। স্টিং অর্থ হুল। আউট অর্থ বাইরে। ফিগার অর্থ চিত্র। সাইড অর্থ বাহু। অল অর্থ সমস্ত। ইকুয়াল অর্থ সমান। অ্যাঙ্গেল অর্থ কোণ। রাইট অ্যাঙ্গেল অর্থ সমকোণ। স্কোয়ার অর্থ বর্গক্ষেত্র। লাইক অর্থ মতো। রিং অর্থ বলয়। সেন্টার অর্থ কেন্দ্র। লাইন অর্থ দাগ। সার্কেল অর্থ বৃত্ত। অপোজিট অর্থ বিপরীত। অদার অর্থ অন্যান্য।
রেক্ট্যাঙ্গেল অর্থ আয়তক্ষেত্র। কিউব অর্থ ঘনক্ষেত্র। ট্রায়াঙ্গেল অর্থ ত্রিভুজ। মিট অর্থ সাক্ষাৎ। পয়েন্ট অর্থ বিন্দু। স্পেস অর্থ জায়গা। বিটুইন অর্থ মধ্যবর্তী। টিউব অর্থ নল। হলো অর্থ ফাঁপা। সিলিন্ডার অর্থ চোঙ।